স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য আরও একটা নতুন ক্লাস নিয়ে চলে এলাম। আমি তোমাদের এসপি ম্যাম। আজকের যে ক্লাসটা, সেখানকার যে বিষয়বস্তু সেটা তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আজকের ক্লাসে তোমাদের বুঝিয়ে দেব সমুদ্রবায়ু আর স্থলবায়ু এটা আসলে কি। ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই তুমি বুঝতে পারবে যে কাকে বলে সমুদ্রবায়ু, কাকে বলে স্থলবায়ু। এই সবটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে, সুতরাং মনোযোগ সহকারে ক্লাসটা দেখে নাও। সমুদ্রবায়ু যেটার কথা আমরা বলছি সেটা আসলে কি, বা যেটা আমরা স্থলবায়ু বলছি সেটাই বা কাকে বলবো। তো প্রথমেই আমরা আসি সমুদ্রবায়ুর কথায়। দিনের বেলা সূর্যের তাপে জলভাগ আর স্থলভাগ এরা দুজন পাশাপাশি অবস্থান করলেও জলভাগের তুলনায় স্থলভাগ কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যায়, কারণ তার তাপ গ্রহণকারী ক্ষমতাটা জলের থেকে বেশি। তাই স্থলভাগ কি হচ্ছে, দ্রুত গরম হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই সেখানে কোন চাপ তৈরি হচ্ছে না, সেখানে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। আর জলভাগে তখন কি হচ্ছে, তার উল্টোটা, অর্থাৎ তখন সেখানে বিরাজ করছে উচ্চচাপ। যেহেতু দিনের বেলা স্থলভাগ তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে গিয়ে সেখানে নিম্নচাপ তৈরি হচ্ছে, তাই সেখানকার বাতাস গরম হয়ে ওপরের দিকে চলে যাবে। আর সেই শূন্যস্থানটা পূরণের জন্য পার্শ্ববর্তী জলভাগ থেকে যে ঠান্ডা বাতাস সেটা এসে ওই শূন্যস্থান পূরণ করবে, অর্থাৎ জলভাগের যে শীতল বাতাস সেটা এসে ওই শূন্যস্থানটা পূরণ করবে। তাহলে সমুদ্রের দিক থেকে বা জলভাগের দিক থেকে স্থলভাগের দিকে বায়ুর এই যে প্রবহমানতা, এটাকেই বলা হয়ে থাকে সমুদ্র বায়ু। আবার সন্ধ্যের পর তখন কি হলো, সূর্য আর নেই, তাহলে সূর্যের তাপও আর পাচ্ছে না ভূপৃষ্ঠ। তখন কি হচ্ছে না, এই যে জলভাগ স্থলভাগ পাশাপাশি যারা অবস্থান করছে তাদের মধ্যে স্থলভাগ কিন্তু সারাদিনে যে তাপটা গ্রহণ করেছিল সেটা আবার খুব তাড়াতাড়ি বর্জনও করে দিল, মানে ত্যাগ করে দিল, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল। আর জলভাগ যেমন ধীরে ধীরে গরম হয়েছিল তেমনি তার শীতল হতেও সময় লাগছে। তাহলে সন্ধ্যের পরে কি হচ্ছে, স্থলভাগ তাড়াতাড়ি তাপ বিকিরণ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু জলভাগ ততটাও ঠান্ডা হতে পারছে না। তার মানে সন্ধ্যের পরে স্থলভাগে তখন সৃষ্টি হচ্ছে উচ্চচাপ আর জলভাগে সৃষ্টি হচ্ছে নিম্নচাপ। এইবার জলভাগের নিম্নচাপের দিকে ছুটে যাচ্ছে স্থলভাগের বাতাস, কখন? সন্ধ্যের পর। এই যে স্থলভাগ থেকে বাতাসটা জলভাগের দিকে যাচ্ছে, বায়ুর এই প্রবাহ অনুযায়ী তাকে বলা হচ্ছে স্থলবায়ু। তাহলে একদম সহজ করে আমরা যদি এর কার কাকে বলে এটা বলতে চাই, সমুদ্রবায়ু কাকে বলে বা স্থলবায়ু কাকে বলে, তাহলে আমরা খুব সহজ করে যেটা বলতে পারি সেটা হচ্ছে উপকূল অঞ্চলে দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে যে বাতাস প্রবাহিত হয় তাকেই বলা হয় সমুদ্রবায়ু। আর স্থলবায়ু বলতে পারি উপকূল অঞ্চলে রাতের বেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যে মৃদুমন্দ বাতাসটা প্রবাহিত হয় তাকেই বলা হয় স্থলবায়ু। তাহলে সমুদ্রবায়ু মানে জলভাগ থেকে স্থলভাগের দিকে আসবে, আর স্থলবায়ু মানে স্থলভাগ থেকে জলভাগের দিকে যাবে। আশা করি তোমরা স্থলবায়ু কি সমুদ্রবায়ু কি সেটা বুঝতে পেরেছো। এখানে আমি তোমাদের ছবি একেবারে দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবেও আঁকতে পারো বা তোমাদের বোঝার সুবিধার্থে যেরকমভাবে আঁকলে তোমরা বোঝাতে পারবে সেটাও করতে পারো। তবে তোমাকে মাথায় রাখতে হবে সমুদ্রবায়ু দেখানোর জন্য তোমাকে দিনের একটা ভাব তৈরি করতে হবে, অর্থাৎ সেখানে সূর্যের ছবি থাকবে। আর স্থলবায়ু দেখানোর জন্য সেখানে কিন্তু তোমাকে রাত্রিবেলার একটা ভাব দেখাতে হবে, অর্থাৎ সেখানে চাঁদের ছবি থাকতে হবে। আর বায়ুর ডিরেকশানগুলো তোমাকে ঠিক ঠিকভাবে দিতে হবে। সমুদ্র বায়ু যখনই তুমি দেখাচ্ছ তার মানে সমুদ্র থেকে স্থলভাগের দিকে তোমাকে আরও দেখাতে হবে, আর স্থলবায়ু দেখালে সেখানে তোমাকে স্থলের দিক থেকে জলভাগের দিকে অর্থাৎ স্থলভাগ থেকে সমুদ্রের দিকে তোমাকে অ্যারোটা দেখাতে হবে। আর যেটা মনে রাখতে হবে, সমুদ্রবায়ু মানে সেখানে সমুদ্রে থাকবে উচ্চচাপ আর স্থলভাগে থাকবে নিম্নচাপ, আর স্থলবায়ু মানে স্থলভাগে থাকবে উচ্চচাপ, সমুদ্রে থাকবে নিম্নচাপ। এই কতগুলো কথা খেয়াল রাখতে হবে। তোমরা এখানে ছবিতে সেটা পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছ। তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাও। আর যদি তোমার ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করে দেবে, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দেবে। আজ আর বাড়াচ্ছি না, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি।